আপনারা যারা ভারত সম্পর্কে বিষেধাগার করছেন, ভারত সম্পর্কে নেগেটিভ মন্তব্য করছেন, ভারত সম্পর্কে প্রতিনিয়ত গালিগালাজ, ভারতকে গালিগালাজ দিচ্ছেন, আবার ওদের ভিসার জন্যই সবার প্রথমে লাইন ধরছেন, লাইন ধরে ভিসা করে ওই দেশে যাচ্ছেন, সাবধান। এবার বাংলাদেশি নাগরিককে ভিসা বাতিল করে ফেরত পাঠালো ভারত, এটা আজকের গরম খবর। ধীরে ধীরে এগুলো হচ্ছে, যেগুলো আশঙ্কা করছিলাম সেগুলো কিন্তু বাস্তবায়ন হচ্ছে। কাকে ফেরত পাঠালো, কেন ফেরত পাঠালো, এই বিষয়গুলো নিয়ে আজকে কথা বলবো। বাংলা ট্রিবিউন পত্রিকায় একটা সংবাদ দেখলাম, আমার চোখে পড়লো, পঁচিশ তারিখ রাত আটটা সাড়ে আটটায় তারা পাবলিশ করেছে, ওখানে এই তথ্যটা আসছে, দিনের সংবাদ। চেংরাবান্ধা দিয়ে, অর্থাৎ আমরা যে সিকিম ঘুরতে যাই, সিকিম ঘুরতে যাওয়ার যে রোড আমাদের বুড়িমারি, ওদের চেংরাবান্ধা, এই রুটটা দিয়ে এখানে আজকে ফেরত পাঠিয়েছে। এটা নিয়ে আমি সংবাদটা দেখবো। বলেছে আমার স্ক্রিনে দেওয়া আছে, মোবাইলে দেওয়া আছে। দেখুন বাংলা ট্রিবিউনের, আমি একটু ক্লোজ করে দেখাই, যদি দেখাই তাহলে দেখুন, ঠিক আছে। এখানে যেটা বলা আছে, ভারতের বিরুদ্ধে আপত্তিকর মন্তব্য, ভিসা বাতিল বাংলাদেশি নাগরিকের, যেটা বলছিলাম। এখানে বলা হয়েছে ভারতের বিরুদ্ধে আপত্তিকর মন্তব্যের অভিযোগে পশ্চিমবঙ্গ থেকে বাংলাদেশে ফেরত পাঠানো হলো এক ব্যক্তিকে। জানা গেছে মঙ্গলবার পশ্চিমবঙ্গের চেংরাবান্ধা স্থলবন্দর দিয়ে, মানে আজকে দিয়ে বাংলাদেশে এক নাগরিক ভারতে আসেন। বাংলাদেশে এক নাগরিক, মানে বাংলাদেশে এক নাগরিক, এরা ঠিক করে লিখতে পারে নাই, নাগরিক ভারতে আসেন, তার ছেলে ভারতে পড়াশোনা করেন, ছেলের পরীক্ষা শেষ, সেই কারণে তাকে বাংলাদেশে ফিরিয়ে নিয়ে যাওয়ার যাওয়ার তিনি জন্য এসেছিলেন। আচ্ছা, ফিরিয়ে নেওয়ার জন্য তিনি এসেছিলেন। সেন্টেন্সগুলো ঠিক করতে পারে না, হয়তো তারা আরো করে দিয়েছে, কিন্তু দেশে এসে এখানকার সম্বন্ধেই আপত্তিকর মন্তব্য করে করে বলে অভিযোগ। জানা গেছে ভারতের নামে গালাগালি করেছিলেন মোহাম্মদ আজাদুর রহমান নামের ওই ব্যক্তি। ওই এই অভিযোগ ওই বাংলাদেশিকে কোনো গাড়ির ড্রাইভার, টোটো কেউ তুলেননি। এরপর সেই ব্যক্তি পায়ে হেঁটে চলতে শুরু করে, তারপর এলাকাবাসী তাকে ঘিরে বিক্ষোভ দেখাতে শুরু করে। পরে মেখলিগঞ্জ থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছায়, তাকে উদ্ধার করে থানায় নিয়ে যায়। পরে তাকে ইমিগ্রেশন চেকপোস্টে এনে ভিসা বাতিল করে বাংলাদেশে ফেরত পাঠানো হয়। শুধু তাই নয়, স্থানীয় যুবকরা সেই ব্যক্তিকে ভুল স্বীকার করতে বলেন, উপায় না দেখে ওই ব্যক্তি ভুল স্বীকার করে নেন, এরপর বাংলাদেশে চলে যান। এই হচ্ছে বিষয়। মুন্না দাস নামে স্থানীয় একজন বলেন, উনি গাড়ি ঠিক করার জন্য এসেছিলেন, শিলিগুড়ি যাবেন বলছিলেন, কিন্তু গাড়ি পাচ্ছিলেন না। তারপর একটি গাড়ি পেয়ে তার চালকের সঙ্গে তর্কাতর্কি শুরু হয়, তখন আমাদের দেশকে গালিগালাজ করেন। এই হচ্ছে বিষয়।
এখন এটা নিয়ে একটু কথা বলি যে আপনি ভারত যাবেন, ভারতে আপনার ছেলে পড়াশোনা করছে, নিশ্চয়ই ভারত থেকে আপনি উপকৃত হচ্ছেন। আপনার যদি ভারত থেকে উপকৃত না হতেন তাহলে ভারত কেন ভাই পড়াশোনা করানো দরকার? বাংলাদেশে কি আমরা পড়াশোনা করিনি? আমরা যেহেতু বাংলাদেশে পড়াশোনা করি, আমাদের বাংলাদেশের প্রতি ভালোবাসা আছে, টান আছে, আমরা জানি আমাদের শিক্ষা ব্যবস্থা ভালো ছিল, ভালো আছে। তাহলে আপনার ছেলেকে ওই দেশে কেন পাঠিয়েছেন? যদি পাঠিয়ে থাকেন তো নিশ্চয়ই আমাদের দেশের চেয়ে তার ওই দেশের পড়াশোনার মান ভালো, সে চিন্তা করে পাঠিয়েছেন। তার মানে আপনি আপনার সুবিধাটা আগে দেখেছেন, আপনার টাকার জোর আছে, টাকার জোর দিয়ে আপনি সেটা ওখানে পড়ানোর জন্য পাঠিয়েছেন, অথবা তাদের ওখানে স্কলারশিপে দিয়েছেন। যাই হোক, যত কিছু হোক, আমি জানি না, আনুমানিক একটা ধারণা করছি যে এরকম কিছু হতে পারে। আপনি ওদের ওখানে দিচ্ছেন, পড়াশোনা করাচ্ছেন, জ্ঞান অর্জন করাচ্ছেন, আবার ওদের বিরুদ্ধে গালি দিচ্ছেন, এটা তো ভাই ঠিক না। এখন এখন কি হলো দেখুন, আপনাকে পাঠিয়ে দিল, আপনার ভিসা বাতিল করলো, আপনার এন্ট্রি ভিসা ছিল মেবি, কারণ ভারতে যদি কোনো বাচ্চা কাচ্চা পড়াশোনা করে তাহলে বাবা মা এন্ট্রি ভিসা পায়। আপনি যেহেতু এই মুহূর্তে ভিসা পেয়েছেন, নিশ্চয়ই এন্ট্রি ভিসাই হবে। আপনার ছেলেকে আনতে গিয়েছেন, এনে নিয়ে আসুন। আপনার ভারতের সম্পর্কে গালি দেওয়ার কি, যদি ভারতকে আপনার ভালো না লাগে সেটা মনে মনে রাখুন, অন্য দেশে গিয়ে অন্য দেশের রাষ্ট্রকে গালি দিবেন, মানে ভারতের কোনো নাগরিক এসে যদি আমার সামনে বাংলাদেশের গালি দেয়, তাকে তো আমি একেবারে যাচ্ছে তাই করব। আপনাকে তো পিটাই না, আমি তো ভারতের নাগরিক ইচ্ছা মতো পিটাতাম। আপনার সৌভাগ্যবান, ভারতের নাগরিকগুলো আপনাকে পিটায় নাই, পিটানো তো উচিত ছিল। ভারতের কোনো নাগরিক এসে আমাদের বাংলাদেশ সম্পর্কে আমার দেশে এসে আমার এলাকায় এসে বাজে মন্তব্য করলে আমি ইচ্ছে মতো পিটাবো, ইচ্ছা মতো কি আশেপাশের লোকজন নিয়ে পিটাবো, কিন্তু তারা আপনাকে কেন পিটায়নি, এটা আপনার সৌভাগ্য। এখন তারা মানে কি কি বলে, এটা ধৈর্যের পরিচয় দিয়েছে, সোজা কথা। আপনাকে গাড়িতে তুলে নিয়ে তুলে নিয়ে সেটা একটা ই নিয়েছে, কিন্তু বাকি কাজগুলো তো তারা করেনি, এটা ঠিক না কোনোভাবেই। ভারত যাবেন, ভারত থেকে আপনি আপনার কাজকর্ম সেরে চলে আসুন। একজনের বিপক্ষে বা ভারত রাষ্ট্রীয়ভাবে গালিগালাজ করার তো কিছু নেই। যারা প্রবলেম করছে বলেন যে এই লোকগুলো প্রবলেম করছে, আপনি অন্যজনের তাদের বিপক্ষে অভিযোগ দেন, সেটা দিতে পারেন। অটোওয়ালা ঝামেলা করছে যে ভাই আমার একশো টাকার ভাড়া পাঁচশো টাকা যাচ্ছে, ভাই আপনারা কি করবেন করুন, আপনাদের দেশে এসেছি, এটা দেখুন কি করছে। আমিও তো বলেছি, এর আগে তো আমিও বলেছি যে চ্যাংরাবান্ধা এসেছি কিছু লোক ঝামেলা করেছে, এই শিয়ালদা গিয়েছি ওখানে কিছু ড্রাইভার ঝামেলা করেছে, কিন্তু কিছু ড্রাইভার কিন্তু আমাকে একশো বিশ টাকা মার্কেট স্ট্রিটে নিয়ে এসেছে, আর বাকিরা পাঁচশো টাকা যাচ্ছিল। যে একশো বিশ টাকা নিয়ে এসেছে তার সম্পর্কে আমি প্রশংসা করেছি, আর যারা পাঁচশো টাকা চাচ্ছিল এবং বিভিন্নভাবে গালি দিচ্ছিল সেটাও কিন্তু আমার ভিডিওতে উল্লেখ করেছি। আপনি এরকম করতে পারেন, কিন্তু একজনের সম্পর্কে আপনি মানে পুরো রাষ্ট্রের সম্পর্কে গালিগালাজ পারবেন, এটা ভাই ঠিক না, এটা আমাদের চেঞ্জ করতে হবে, পরিবর্তন করতে হবে। আমি মূল বিষয় হচ্ছে যে বাংলাদেশিদের ভিসা বাতিল করা শুরু হলো, এটাই ধরে রাখেন। বাংলাদেশিদের ভিসা বাতিল, আপনি এদিক সেদিক করুন, ভিসা বাতিল করে দিবে। এখন যেটা আমার সাবজেক্ট, মূল সাবজেক্ট হচ্ছে আপনারা যারা ভারত সম্পর্কে নিষেধাজ্ঞা করছেন, ভারত সম্পর্কে নেগেটিভ মন্তব্য করছেন, ভারত সম্পর্কে প্রতিনিয়ত গালিগালাজ, ভারতকে গালিগালাজ দিচ্ছেন, আবার ওদের ভিসার জন্যই সবার প্রথমে লাইন ধরছেন, লাইন ধরে ভিসা করে ওই দেশে যাচ্ছেন, সাবধান। এই যে দেখুন শুরু কিন্তু হয়েছে। এটা কেন হয়েছে ভাই? আপনি যাবেন আপনার প্রয়োজনে, আপনি ভারতের প্রয়োজনে নিশ্চয়ই যাচ্ছেন না। আপনার প্রয়োজন শেষ করে চলে আসুন, কারো সম্পর্কে কিছু বলার দরকার নাই। ভাই আমি তো আমার প্রয়োজনে যাব, আমি তো ভারতের প্রয়োজনে নিশ্চয়ই যাব না। আমি যেমন সুইজারল্যান্ড যেতে পারবো না, মিনি কাশ্মীরের পেহেলগাম মিনি সুইজারল্যান্ড ঘুরে আসতে পারি। আমি স্নোফল দেখার জন্য কানাডা যেতে পারবো না, ইউরোপে যেতে পারবো না, আমি সিকিম বা কাশ্মীর গিয়ে স্নোফল দেখতে পারি। এগুলো আমার কেনাকাটা করার জন্য বাংলাদেশের প্রোডাক্ট ঝামেলা। আমরা কেনাকাটা করার জন্য পশ্চিমবঙ্গে গিয়ে কেনাকাটা করে নিয়ে চলে আসলাম, তাদের সম্পর্কে বলার দরকার নেই। আমি আমার প্রয়োজনে আসছি, চলে আসি রে ভাই, কি দরকার তাদের সাথে এই ঝামেলা করার, আমার তো দরকার নেই। এখন তারা যদি গালি দেয় তখন আপনি ধরতে পারেন, আইন আছে, একজন গালি দেবে দেখে আপনাকে গালি দিতে হবে তা না, গালি দিলে তো শেষ হয়ে গেছে, আইন আছে, আইনের মাধ্যমে যান। এরপর দেখুন এটা পত্রপত্রিকা যা বিভিন্ন জায়গায় আসবে, আপনি যখন সহনশীলতার পরিচয় দিবেন তখন কিন্তু ওই দেশের লোকজনই আপনাকে সাপোর্ট দিবে। সবাই খারাপ এটা কিন্তু বলা যাবে না, আমাদের বাংলাদেশে কিন্তু আমরা সবাই খারাপ না। এটা যদি বলা হয় সবাই খারাপ না, ভারতের সবাই খারাপ না, সবকিছুর একটা লিমিট থাকে, লিমিট ক্রস করাটা ভালো না। আমার কথা হচ্ছে যে এখন আমরা যারা, আমি আমার পরিচিত অনেককেই দেখেছি তারা ভারতে যাওয়ার জন্য উদ্গ্রীব হয়ে আছে, ভারতের বিষয়ে নেগেটিভ মন্তব্য করছে। আমার পরিচিত আছে একজন, ইচ্ছে মতো এই যে জুলাই আগস্ট সেপ্টেম্বর অক্টোবর ইচ্ছা মতো নভেম্বর ইচ্ছা মতো গালিগালাজ পারলো, আবার সে মেডিকেল ভিসা নিয়ে ভারত গিয়ে ঘুরে আসলো। বুঝুন, তার প্রয়োজনে ভারত গিয়েছে, যাকে গালিগালাজ, তার পণ্য বয়কট করছে ভারত, যাতে সব বাদ, তার ভাগ্য ভালো তাকে মানে এই ভারতীয় ভিসা সেন্টার সেভাবে ফলো করেনি, হয়তোবা ফলো করলে হয়তো ওনার ভিসা হতো না। এটা হচ্ছে বিষয়। এগুলো ভাই কেন, কি দরকার?